নমস্কার, টিনা ক্রিয়েশনে স্বাগত। এই ঘরটি আমার কাছে আমার স্বপ্নের ঘর। আমি এই ঘরটিতে 24টি বছর কাটিয়েছি, সেই ছোট থেকে আজ অবধি। তারপরে তো জানেন, সময়ের চক্রে মেয়েদের শ্বশুরবাড়ি চলে যেতে হয়। এই ঘরটি আমি এত সুন্দর করে সাজিয়ে রাখতাম, যেই আসতো খুব প্রশংসা করতো আমার এই ঘরটির। ওই দেখেছেন পিছনে টুকিটাকি কত ছবি আঁকা, ওই এঁকে আমি টাঙিয়ে টাঙিয়ে রাখতাম। আরও সব এঁকেছিলাম, কখনো কোনটা সময়ের সঙ্গে ওই আঠা ছেড়ে পড়ে গেছে, আর আমার ভাই নিয়ে চলে গেছে, অর্থাৎ আমার মাসির ছেলে, দিদি এটা দে না, এটা দে না, ওটা দে না বলে বলে নিয়ে চলে গেছে। ছোটো ভাই, আমি দিয়েও দিয়েছি। চলুন, বিছানাটা গোছ হয়ে গেছে। আজ সারাদিন আমি যা যা করব আপনাদের সাথে সেটা শেয়ার করব। এই যে এই ঘরটি কেন, এই বিছানে প্রত্যেকটা জিনিস আমার একদম নখদর্পণে ছিল, কারণ আমি তো ছবি আঁকতাম আর এটা সেটা অনেক কিছু ছিল আমার ঘরের মধ্যে। এই যে বাপি এখানে ওই মুড়ি চটকাচ্ছে। আমাদের পাখি আছে, ওই পাখিগুলো একদিন আপনাদের সাথে শেয়ার করব। এই যে বাপি ওদের দেবে। আর এই জানেন, চালের গন্ধ আমার খুব ভালো লাগে। মা চাল পাছড়াতে পাছড়াতে কোথাও একটা কাজে গেছে। আহ, কী সুন্দর গন্ধ, কতদিন পর পেলাম। আসলে চাষবাস তো খুব একটা হয় না আমাদের ওখানে, চাষবাস হয় না, ওই কন্ট্রোলের চাল আর কেনা চাল। কিন্তু এখানে মা এবছরে চাষ করেছে, কী অপূর্ব গন্ধ। চলুন, এখন বাজে বেলা 12টা, স্নানটা সেরে নিই, কারণ শরীরটা ভালো নয় আর খুব ঠান্ডাও লেগেছে। স্নানটা সেরে নিই, তারপরে এসে এই ঠাকুর পুজোর জন্য ফুল তুলব। স্নান হয়ে গেছে, এবার ঠাকুর পুজোর জন্য ফুলটা তুলে নিই। চলুন, আমাদের এখানে ওই ও বাড়ির মতো একটি সুন্দর টগর গাছ আছে। ওই ওর গোড়ায় মাটি নেই, শুধুমাত্র একটি টবে একদম শিকড় পেঁচিয়ে পেঁচিয়ে তার মধ্যেই অজস্র সাদা সাদা ফুল। এখানে তিন চারজন ফুল নিয়ে যায় পুজোর জন্য, আবার আমাদেরও পুজো হয়, তাহলে কত ফুল হয় ভাবুন তো। এই যে ফুল তোলা হয়ে গেছে, গোবিন্দের কাছে রেখে দিই। এখন বাজে বিকাল 4টে। এই যে আমার মায়ের তিনটে দারোয়ান গেট গোড়ায় দাঁড়িয়েছিল। আমি সেখানে একটু মাঠের মাঝখানে বসেছিলাম। মা এখানে ছাগলগুলোকে বেঁধে দিয়ে গেছে। আমাদের চারটি ছাগল আছে, মা বেঁধে দিয়ে গেছে। আর এই দেখুন, কিছুক্ষণ পরেই বিকাল হয়ে গেছে তো, তাই ঘুরতে চলে এসেছে আমাদের চাঁদ বাবা। এই যে মুখখানা দেখুন তো, ওই দেখুন আমাকে দেখেই আসবে। ওই দেখুন ঝুল খাচ্ছে, একটু খেলা করছে, কী সুন্দর মুখখানা দেখুন তো। আর ও যখন বিকালবেলা আমাদের এখানে আসে, সমস্ত ওই কাকিমা, বড় মা সবাইকে ওর পিছনেই সময়টা কেটে যায়। আর ও দেখুন, ও কী খুশি, ওর পাশে মা বসে আছে, ওই যে হেয়ার ব্যান্ড মাথা দিয়ে। এই যে আমার সোনা, এই যে আমার ছোটদি ওকে কিছু টাকা দিয়ে গেছে, খেলনা টাকা দেখছেন, 20 টাকা, 50 টাকা, আবার ভিতরে যে 50 টাকার নোট। এই যে সন্ধেবেলা আজ এসবে সঞ্জিত, এই যে 3 দিন পর এসেছে, দাদাকে পেয়েই খুনসুটি শুরু। মা একটু করেছে চাউমিন, ও আসবে বলে। তবে চলুন আজ আসি, দেখা হবে কাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।